বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মাধ্যমিক ভৌত বিজ্ঞান। এবং প্রথমেই বলে রাখবো, আজকের আলোচনাটা কিন্তু সকলের জন্য নয়, যারা সারা বছর পড়াশোনা করনি ফিজিক্স বা ভৌত বিজ্ঞান নিয়ে, ফিজিক্যাল সায়েন্স নিয়ে আমরা টেনশনে রয়েছি তাদের জন্য। অভিজ্ঞ শিক্ষকদের পরামর্শ অনুযায়ী আমি যে তথ্যগুলো পেয়েছি, তারা যে পরামর্শ দিয়েছেন যে এই মুহূর্তে যে কিছুই পড়েনি, একদম আমার প্রশ্ন ছিল এরকম যে স্যার এই মুহূর্তে কিছুই পড়েনি, কি করলে সে অন্তত পাসটা করতে পারবে, বা হাতে আর যে সময়টুকু আছে সেই সময়টুকু সে কিভাবে প্রিপারেশন নিলে সে পাস করতে পারবে। তো তার উত্তর ঠিক যেভাবে এসছে আমার কাছে, আমি 4-5 জন ভৌতবিজ্ঞানের শিক্ষকের সঙ্গে কথা বলেছি, সেই উত্তরটাই আমি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি আমার মতো করে। বোঝা গেল কি বললাম? তো এবার আসা যাক মূল বিষয়ে। ভৌতবিজ্ঞান পাশ করাটা খুব কঠিন নয়, প্রত্যেক স্যারদের কাছে একটাই উক্তি, পাশ করাটা খুব বেশি কঠিন নয়, খুব সামান্য চেষ্টা করলেই সে পাশ করতে পারবে। বলে কেউ যদি মাত্র 10টা ঘন্টা পড়াশোনা করে তাহলেই সে ভৌতবিজ্ঞান পাশ করতে পারবে, এটাই হলো মূল কথা। তো সেই 10 ঘন্টা সে কিভাবে পড়বে বা কি দিয়ে কি করলে অন্তত সে পাস মার্কটা পাবে, ফেল সে করবে না, একদম সেই টিপস, সেই বিষয়বস্তু তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমরা জানো যে ইতিপূর্বে আমি তোমাদের জন্য ভৌতবিজ্ঞানের মেইন যে পার্ট, অর্থাৎ 2 মার্কের সাজেশন, 3 মার্কের সাজেশন, আবার দুটোকে মিলিয়ে একসঙ্গে সম্পূর্ণ সাজেশনও শেয়ার করেছি এবং একটা শর্ট কোশ্চেনের বাঞ্চও শেয়ার করেছি। এবং ইতিমধ্যে আমাদের আরও একটা 100 শর্ট কোশ্চেন রেডি হয়ে গেছে, সেটাও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। তো প্রথম যে কথাটা বলবো, যে সহজ সহজ তথ্যগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এগুলো একটু মন থেকে বুঝে নাও এবং যেটুকু সময় আছে সেই সময়টুকু এই বুদ্ধি খাটানোর চেষ্টা করো, তাহলে দেখবে পাস মার্ক নয়, 50% নর্মালি ক্রস করে যাবে। তোমরা যারা ভাবছো যে আমরা ভৌতবিজ্ঞানে শূন্য পাবো, তাদেরও বলছি তারাই 50% ক্রস করে যাবে। আমি বলছি না 100-তে 100 পাবে, কিন্তু 50% ক্রস তোমরা করতেই করতেই পারো এবং খুবই শান্তিপূর্ণভাবে, খুবই কম পরিমাণ খাটাখাটি করে। তো চলো মূল বিষয়টা কী আছে আমরা একটু দেখে নিই, আর একদম কিভাবে কি করতে হবে, কিভাবে কি পড়তে হবে, টু the পয়েন্টে তোমাদের সামনে ডিটেলস আলোচনা করছি। তো আসা যাক মূল আলোচনায়। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, কী হলো, সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভৌতবিজ্ঞান, প্রথম আমরা সাবজেক্টে চলে আসি। পাস মার্ক কত? 25। প্রজেক্টে আমরা ন্যূনতম 7 ধরলাম, স্বাভাবিকভাবে প্রজেক্টে 9 বা 10 স্কুল থেকে কিন্তু দিয়ে দেয়, 9-10 কিন্তু দিয়ে দেয় প্রজেক্টে, তবু আমি সব থেকে কম ধরেছি 7 মার্ক। তো যাই হোক, আমার তাহলে 25 থেকে 7 বাদ দিলে আমার কত থাকে? 18 মার্ক। অর্থাৎ আমাকে টোটাল রিটেনে কত পেতে হবে? 18 পেতে হবে। কথাটা বোঝো, আমি দুইভাবে তোমাদের সামনে আলোচনা করব, একটা হচ্ছে বদমাইশ বুদ্ধি, আর একটা হচ্ছে সব রকম বুদ্ধি, ভালো বুদ্ধি খারাপ বুদ্ধি মিলেমিশে। তো বদমাইশ বুদ্ধিটাতে শুধু কোনো মতে টেনে টেনে পাস মার্ক হবে, এটুকু বলে রাখছি, সেক্ষেত্রে কিছু পড়াশোনা করার দরকার নেই। আর একটু ভালো করতে গেলে একটু পড়াশোনা করলে শান্তিপূর্ণভাবে পাশ করবে, এটাই হলো মূল কথা।
তো আমাকে কত লাগবে? 18 মার্ক লাগবে। কোশ্চেন প্যাটার্নে আসি। প্রথম আমাদের এমসিকিউ কোশ্চেন, 15টা এমসিকিউ কোশ্চেন। একটা কথা বলে রাখি, 15টা যদি এমসিকিউ প্রশ্ন হয়, ন্যূনতম এ দাগে উত্তর রয়েছে 4টে, বি দাগে 4টে বা সি দাগে 4টে, এরকম কিন্তু 4টে থাকে না, আরও বেশি থাকে। এ বি সি দাগে উত্তর বেশি থাকে, ডি দাগে অপশানে কম থাকে উত্তর। তো যাই হোক, সেক্ষেত্রে আমরা ন্যূনতম কিন্তু দেখব যে এ বি সি দাগে 5টা করে আমার এমসিকিউ প্রশ্ন রয়েছে। অর্থাৎ 15টা প্রশ্ন আমি যদি কিছু না পড়ে উত্তর করি, আমি যদি সব ফার্স্ট টু লাস্ট এ দাগ দাগিয়ে দিয়ে চলে আসি তাও আমি 5 পাবো, বা ফার্স্ট টু লাস্ট সব যদি বি দাগ দাগিয়ে দিয়ে চলে আসি তাও 5 পাবো, বা সব যদি এ টু মানে সম্পূর্ণ 15টা যদি সি দাগ দাগিয়ে দিয়ে আসি তাও আমি 5 পাবো। অর্থাৎ আমি যদি একদম কম পাই তাও কিন্তু আমি 5 মার্ক পাবো। এবার যেহেতু তুমি একটা হলে রয়েছো, তো দুটো একটা কোশ্চেন তো নিজে পারা উচিত, আমার তো ব্যক্তিগতভাবে তাই মনে হয়, দুটো একটা কোশ্চেন অটোমেটিক তুমি পেরে যাবে। তো স্বাভাবিকভাবে সেখানে দেখো এই 3-4টে মিলে সব মিলে তুমি 7-এর কম কিন্তু এমসিকিউতে পাবে না। কারণ তুমি যদি কিচ্ছু না পারো, একটাও যদি নাও পারো, তাও তুমি কিন্তু 5 পাবে, কথাটা বুঝবে। কিন্তু একটা দুটো তো পারবে নর্মালি, সেটা তো অন্তত নিজের উপর এটুকু তো আছে যে আমি 1-2 পাবো। সেই ক্ষেত্রে যদি দাঁড়াই তাহলে কিন্তু তুমি এখানে 7 মার্ক কিন্তু পাবে। একটা দুটো যেটা কনফার্ম যেটা আমার হবেই সেটাই করবে, না হলে এ বি বা সি তার মধ্যে একটা দাগ দিয়ে দাও, কিছু তো একটা হবে, 0-5 থেকে কিছু তো একটা হবে, কিন্তু সবগুলো একই দাগ করবে। একটাতে এ দাগ করলাম, আর একটাতে বি দাগ করলাম, আর একটাতে সি দাগ করলাম, এরকম করলে কিন্তু একও পাবে না। বোঝা গেল কি বললাম? যেটা করার একটাই করবে যদি উত্তর না জানা থাকে, এটাই কিন্তু মোক্ষম অস্ত্র। চলো প্রথম কাজ, তাহলে এখান থেকে কিন্তু আমি 7 মার্ক অটোমেটিক্যালি পেলাম। নেক্সট যে পার্টটা বলি, আমাদের এসএকিউ কোশ্চেন, 21টা মার্ক আছে ওখানে, খুব ভাইটাল একটা বিষয় কিন্তু এসএকিউ, কারণ 21 মার্ক। এবার এই এসএকিউ এর মধ্যে দুটো জায়গা আছে, দেখো, দুটো সত্য মিথ্যা পাবে আর একটা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ পাবে। তো পৃথিবীতে ফিজিক্যাল সায়েন্সের যে শিক্ষকরা রয়েছেন তাদের কথা অনুযায়ী কেউ কিছু পারুক আর না পারুক, ডান স্তম্ভ আর বাম স্তম্ভটাতে 4-এ 4 পায়। তার কারণ কি? কারণ একটার সঙ্গে আরেকটা মিলে গেলেই হয়ে গেল মেলানো, আর মেলানো স্বাভাবিকভাবে চারটেই ঠিকঠাকভাবে মিলে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে ওই মিলটা তোমরা ওই বলেন না যে মাঠে ক্রিকেট খেলতে গেলে বল খেলা লাগে না, শুধু উইকেটে দাঁড়িয়ে থাকলে রান পাওয়া যায়। তো ঠিক পরীক্ষা হলটা ওরকম, মাঝে মাঝে পরীক্ষার হলে পরীক্ষা দেওয়া লাগে না, মানে হলের মধ্যে বসে থাকলে অটোমেটিক রান উঠে যায়, ক্রিজে রান উঠে যায়, সে হোয়াইট বল নো বল এরকম বিভিন্ন বল থেকে। তো যাই হোক, ঠিক সেরকমই একটা ব্যাপার। তো সেখানে কিন্তু তোমরা ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ কিন্তু অটোমেটিক্যালি যে 4 মার্ক রয়েছে সেই 4 মার্কটা কিন্তু তোমরা অর্জন করতে পারবেই পারবে। তার সঙ্গে সত্য মিথ্যা রয়েছে 2 মার্ক। তো আমি সত্য মিথ্যা 2 মার্কের জন্য আমি যদি পারলাম তো 2-এ 2 পেলাম, যদি আমি না পারি দুটোই সত্য লিখব বা দুটোই মিথ্যা লিখব, অন্তত আমার একটা তো হবে।
তাহলে স্বাভাবিকভাবে সেখান থেকে কিন্তু আমার 5 মার্ক আমি ইজিলি পাবো, একদম শান্তিপূর্ণভাবে 5 মার্ক কিন্তু আমি পাবো। এখানে আমি যদি কোনোদিন চর্চা নাও করি তাও এদিকে 7 এদিকে 5, অটোমেটিক কিন্তু আমার এটুকু হচ্ছে। আবার ঠিক একই ব্যাপার যেটা আমি বলবো, যেহেতু 21টা প্রশ্ন, সেহেতু 21টা প্রশ্নের ভেতরে একটা দুটো কোশ্চেন তো আমাকে পারা উচিত। আমি সে টিপসটাও দেবো কীভাবে পারবো, বা 3-4টে কোশ্চেন তো আমার পারা উচিত, কারণ 21খানা কোশ্চেনের ভেতরে স্বাভাবিকভাবে 5 মার্ক তো আমি এদিক ওদিক দিয়ে জোগাড় করে ফেললাম। আবার তার থেকে আবার প্রত্যেকটা কোশ্চেন, বেশিরভাগ কোশ্চেনে অথবা দেওয়া আছে, মানে মোট ওইটুকু জায়গায় প্রায় 30-35টা কোশ্চেন, তার ভেতরে একটা দুটো কোশ্চেন আমি লিখতে পারবো না? একটু নিজেকে ভেবে দেখো তো, অবশ্যই অবশ্যই পারবে, কিছু কোশ্চেন তো পারবে। তো আমি সেখানে মাত্র 5টা কোশ্চেন ধরলাম যেটা তুমি নিজে লিখতে পারবে। তো সেটাও যদি তুমি লিখতে পারো, স্বাভাবিকভাবে এখানে কিন্তু আরও 10 মার্ক তুমি গেইন করলে। তাহলে তুমি দেখো অটোমেটিক এই ফার্স্ট পার্টটাই তুমি আর এদিকে 7 মার্ক এদিকে 10 মার্ক, মানে অলরেডি তুমি কিন্তু 18 মার্ক পেয়ে গেছো। এবার যেটা তোমাদের বলবো, নেক্সট আমাদের রইল 2 মার্কের প্রশ্ন এবং 3 মার্কের প্রশ্ন। আমি তোমাদের সাজেশন তুলে ধরেছিলাম, 2 মার্কের প্রশ্ন সাজেশন তুলে ধরেছিলাম, আমি আর ডিটেলস আলোচনা এখন যাচ্ছি না। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা 2 মার্কের সাজেশন 3 মার্কের সাজেশনগুলো দেখে নিও, খুব উপকারে লাগবে এটুকু বলি, কারণ একদম কম প্রশ্ন এবং এই সাজেশনটা সকলের জন্য করা হলেও দুর্বলদের উপরে ভিত্তি করে বেশি ভাবনা চিন্তা করে কিন্তু এই সাজেশনটা করা হয়েছে। কোনো রকম কোনো ক্যালকুলেশন নেই, কোনো রকম কোনো কঠিন কোশ্চেন নেই, মানে একদম ঠিক যেটুকু পড়লে তোমার পাশে কোনো বাধা হবে না, ঠিক সেরকম টাইপেরই কিন্তু বিষয় এর মধ্যে লিপিবদ্ধ রয়েছে, মানে চ্যাপ্টার ওয়াইজ, মানে সেটুকু মাস্ট, যেটুকু রয়েছে সেটুকু না পড়লে নয়, সেটুকুই দেওয়া রয়েছে। তো যাই হোক, 2 মার্কের প্রশ্নের জন্য দেখো অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, আমি কিন্তু তোমাকে সব চ্যাপ্টার পড়তে বলছি না। চেষ্টা করো পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণের কিছু প্রশ্ন, আলো, চলতড়িৎ, ধাতুবিদ্যা এবং জৈব রসায়ন, এই যে পাঠ কটা বললাম, কেন বলছি এই পাঠগুলো, অন্য পাঠগুলো কেন বলছি না? কারণ এই পাঠগুলোর প্রশ্ন যারা একবার দুবার রিডিং পড়ে তাদেরই মনে থাকে, কোনো কঠিন বিষয় নয়। আবার দেখো এই যে পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টারটা তুমি যে দেখো ভূগোলেও এই চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ এটা কিন্তু খুব একটা ইজি পার্ট, আলো একটা ইম্পর্টেন্ট পার্ট। নেক্সট আমি চলে আসি 3 মার্কের জন্য। দেখো গ্যাসের আচরণ, নামটা কঠিন হলেও খুবই সহজ, তাপ, আলো, এই পরীক্ষাগারের রাসায়নিক শিল্পে জৈব রসায়ন, এই চ্যাপ্টারটা কঠিন হলেও মজাটা কোথায়, এখানে 3টে প্রশ্ন রয়েছে, আমি সাজেশনে তুলে ধরেছি, 3টে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কমন পাওয়া যায়, তাই না? তাহলে এখান থেকে তো আমি ফুল মার্কস আমার তো সব দরকার নেই, আমি তো কিছু তো মার্কস পেতে পারি। তো যাই হোক, তাহলে আমি যেটা তোমাদের বলতে চাইছি, এই যে চ্যাপ্টারগুলো থেকে অন্তত 3-4টে প্রশ্নের উত্তর তুমি ভালোভাবে পারবে, খুব সুন্দরভাবে লিখতে পারবে। কেন? কারণ তুমি যদি এই যে 4টে চ্যাপ্টার সারা মাস ধরে তোমার যেটুকু সময় আছে সেই সময়টুকু যারা দুর্বল তারা এই 4টে চ্যাপ্টার পড়ো, আর কিছু পড়ার দরকার নেই। কেন বলছি? পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টার, আলো চ্যাপ্টার, তাপের ঘটনাসমূহ এবং চলতড়িৎ, সব থেকে সহজতম চ্যাপ্টার ভৌত বিজ্ঞানে, এই কটা চ্যাপ্টার ভালো করে পড়ো। কারণ কি? কারণ পরিবেশের জন্য ভাবনা চ্যাপ্টার থেকেই তুমি 5 মার্কের প্রশ্ন পাবে, একটা এমসিকিউ পাবে, দুটো এসিকিউ পাবে, একটা 2 মার্কের প্রশ্ন পাবে। আলো চ্যাপ্টার থেকে দুটো এমসিকিউ পাবে, দুটো এসিকিউ পাবে, তারপরে তোমার 2 মার্কের কোশ্চেন দুটো পাবে, আবার 3 মার্কের কোশ্চেন একটা পাবে। বোঝা গেল? তাপের ঘটনাসমূহ চ্যাপ্টার থেকেও তাই 1, 1, 3, চলতড়িৎ থেকেও ওরকম নম্বর আছে। তো যাই হোক, আমি যদি এই চারটে চ্যাপ্টার যেটুকু সময় আছে সেইটুকু সময় যদি এই চারটে চ্যাপ্টার নিয়ে খাটি, তাহলে আমি অটোমেটিকভাবে 12 আর 5 17, 17 17 34, তো 34 মধ্যে আমি সব থেকেও যদি কম পাই তাও আমি 20 থেকে 25 মার্ক কিন্তু পাবো। তা দেখো তো এই 20 মার্কটা আমার কিন্তু যে কোনো মূল্যে পেতে হবে, এবং এইটুকু পড়া খুব বেশি ব্যাপার না। আমি সারা ফিজিক্স ভৌতবিজ্ঞান বই তোমাকে পড়তে বলছি না, আমি জাস্ট এই 5টা চ্যাপ্টার পড়তে বলছি। যদি কেউ এই 5টা চ্যাপ্টার কমপ্লিট করতে পারো তাহলে স্বাভাবিকভাবে কিন্তু তার পূর্ণমান 34, আর ওদিকে তোমার প্রজেক্টে ন্যূনতম 7-8, তার সঙ্গে আরও এক্সট্রা কিছু শর্ট কোশ্চেন মিলে টিলে সে কিন্তু অটোমেটিক 50-60-র কাছাকাছি সে নম্বর চলে যাবে, 60%-এর কাছাকাছি তার নম্বর যাবেই, যদি জাস্ট এই চারটে চ্যাপ্টার পড়ে কেউ যদি এই মানে 34 মার্কের অ্যান্সার করতে পারো। কিন্তু আমি তাও বলছি না, সেটা তো 60% ক্রস করে যাবে, আমি তাও বলছি না। কোনো মতে যদি এই চ্যাপ্টারগুলোর প্রশ্ন, এই চ্যাপ্টারগুলোর শর্ট টাইপের প্রশ্ন, এই চ্যাপ্টারগুলোর ব্রড টাইপের কোশ্চেন, সেগুলো যদি রেডি করতে পারো, তাও কিন্তু তুমি স্বাভাবিকভাবে মানে 5 নম্বর এমনি পার হয়ে বেরিয়ে যাবে। বোঝা গেল কি বললাম? এই যে কথাগুলো আমি বললাম তোমাদের, যে টিপসটা আমি তোমাদের দিলাম, অর্থাৎ এই চারটে কোশ্চেনের দিকে নজর দাও, এমসিকিউ এসএকিউ নিয়ে টেনশন করো না, ডান স্তম্ভ বাম স্তম্ভ সত্য মিথ্যা এগুলো বেসিক্যালি হয়ে যাবে পরীক্ষার হলে। এই যে চারটে চ্যাপ্টার, যেটা তোমাকে লাস্ট মুহূর্তে বলছি, এই চারটে চ্যাপ্টার যেটুকু সময় আছে সেইটুকু সময় এই চারটে চ্যাপ্টার পড়ো, পাস মার্ক এমনিতে আসবে, 60% নম্বর উঠবে যদি শুধু এই চারটে চ্যাপ্টার ভালো করে করো। আর যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশন থেকে এই প্রশ্নগুলো দেখার চেষ্টা করো। কেউ যদি 60%-এর কম নম্বর পাও তারপরে এসে বলো যে স্যার আপনার কথা কাজে লাগেনি, 60% নম্বর পাইনি। আর কেউ যদি এই চারটে নম্বর পায় তার 60% গ্যারান্টি, আর কিচ্ছু পড়া লাগবে না ফিজিক্সে। বোঝা গেল কি বললাম? তো এই কথাগুলো মাথায় রেখো। আরও একটা কথা বলি, ধরো এই চারটে চ্যাপ্টার পড়তে গিয়ে কোনো একটা বিষয় তোমার কঠিন লাগছে, কোনো একটা পার্ট তুমি বুঝতে পারছো না, আমি বলছি সেই পার্টটা পড়ার দরকার নেই। যে পার্টটা বুঝতে পারছো না সেটাকে রেখে যেটুকু শিখতে পারো, যেটুকু বুঝতে পারো সেটুকু পড়ার চেষ্টা করো, তাহলেই দেখবে অটোমেটিক পাস মার্ক বেরিয়ে গেছে। এটা নিয়ে এক্সট্রা কোনো চিন্তা করার কিছু নেই। অনেক ছেলেমেয়েরা ভৌতবিজ্ঞানের নাম শুনেই ঘাবড়ে যাচ্ছ, কেন সারা বছর পড়নি, সে যাই হোক একটা ঘটনা ঘটে গেছে, এখন তো সামনে বসে থাকা যাবে না, এখন তো সামনে বের হতে হবে, পাস তো হতে হবে, নাকি ফেল করে বসে যাবে, পরীক্ষা দেওয়ার আগেই ফেল করে যাবে, সেটা তো হয় না। তো আমি চেষ্টা করছি বা আমরা চেষ্টা করছি যে যাদের এই মনোবলটা ভেঙে গেছে সেই মনোবলটাকে তুলে ধরার, এটুকুই বলবো তোমাদের। তো সেই টিপসটা আমি তোমাদের সামনে দিলাম যে মনোবলটাকে ভেঙে ফেলো না, মনোবলটাকে অন্তত শক্ত করে রাখো। আর তোমাদের সামনে যেটা তুলে ধরলাম তোমরা তো বুঝতেই পারলে যে স্বাভাবিকভাবে এই যে 18টা মার্ক, এই 18টা মার্ক পাওয়াটা খুব বেশি ঘটনায় না।
তবে উইকেটে টিকে থাকতে হবে। ক্রিকেট খেলা সবাই পছন্দ করো আশা রাখি। ক্রিকেট খেলার কী নিয়ম? উইকেট ধরে রাখো, উইকেটটা ধরে রাখতে হবে। পরীক্ষার 3 ঘন্টা হলে থাকতে হবে। পরীক্ষা 3 ঘন্টা হলে থাকতে পারলে সে 18 ক্রস করে যাবে। আর যার মাথায় একটু মানে বুদ্ধির বও দরকার নেই, উচ্চারণ শুনেছে যে জীবনে, সেও জীবনে পাশ করবে, এরকম একটা ব্যাপার। তো এই আলোচনা তোমাদের দিলাম। আর এই আলোচনার মূল সারবস্তু যিনি দিয়েছেন তিনি আমাদের ভৌতবিজ্ঞানের তিন চারজন শিক্ষক রয়েছেন, সুজয়দা রয়েছেন, তারপরে আমাদের ইন্তেখাব স্যার রয়েছেন, তারপরে আমাদের সুকুমারদা রয়েছেন। তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা আমাকে পড়িয়ে ছড়িয়ে মানুষ করেছে বলেই তোমাদের সামনে এইগুলো রিপ্রেজেন্ট করতে পারলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।